জেকের করে না, আল্লাহ পাক নিজে বসে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। তোমরা কি করো? জিকির করো, জিকির করো। কি করো? যা লাহানে জলি লাহানে খুফি, লাহানে জলি দলবদ্ধ হয়ে তোমরা জিকির করো। 10 বারের 10 বার একাত্রিত হয়ে গেল, 10 জনের মধ্যে একজন আল্লাহ পাক দোয়া কবুল করে কিনা? করে না? তাই 10 জনের মধ্যে একজন যদি কবুল করে, সবগুলি দোয়া কবুল হবে, সুবহানাল্লাহ। আর সেই দলবদ্ধ হয়ে জিকির করা বেদাত, তাদের হারাম ঘোষণা করে, ঠিক কিনা? হ্যাঁ, কথা বলেন কে? লাহানি জলি দলবদ্ধ হয়ে গোসল করতে হবে, আল্লাহ রসুল বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। লাহানি জলি লাহানি খুফি, লাহানি খুফি কাকে বলে? আপনি একা একা হুম হুম, কথা বোঝা গেল? নিরিবিলি, একে বলে লাহানে খুফি। আর লাহানি জলি হলো কি? দলবদ্ধ হইয়া জিকির করা। কথা বুঝছেন আমারে? হ্যাঁ, কথা বুঝছেন তো? এই জিকির করা বেদাত।